আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, নতুন টাকা ছাপানো প্রসঙ্গে যা জানালেন গভর্নর। অর্থাৎ নতুন টাকা ছাপানোর ব্যাপারে তিনি আজকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। তো আমি একটু বিস্তারিত বলি। গত তিন মাসে বাংলাদেশ ব্যাংক থেকে নতুন টাকা ছাপানো হয়নি এবং হবেও না বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. সোমবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত তৃতীয় বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে তিনি একথা বলেন। গভর্নর বলেন, অর্থনৈতিক সংকট কাটাতে আমরা টাকা ছাপাচ্ছি না। এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাংক থেকে নতুন টাকা ছাপিয়ে কোনো কিছু দেওয়া হয়নি এবং হবেও না। গত পনেরো বছর ধরে দুর্বৃত্তায়নের মাধ্যমে ব্যাংকিং খাত থেকে কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে। তবে এখন কোনো আর্থিক প্রতিষ্ঠান যেন বন্ধ না হয়ে যায় সেজন্য সর্বোচ্চ চেষ্টা করছি। ক্রমবর্ধমান মূল্যস্ফীতি কমাতে আরও আট মাস অপেক্ষা করতে হবে জানিয়ে তিনি বলেন, উদ্যোগ নেওয়ার পর বারো মাসের মধ্যে মূল্যস্ফীতি কমিয়ে ফেলার রেকর্ড বিশ্বের কোনো দেশেই নেই। আমরা কেবল তিন মাস হলো শুরু করছি। তবে তাৎক্ষণিক মূল্য কমাতে শুল্ক হ্রাস নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। আশা করছি মূল্যস্ফীতি পাঁচ থেকে ছয় শতাংশ নামিয়ে আনতে পারব। কয়েকটি ব্যাংক এখনও ঠিকমতো গ্রাহকদের টাকা দিতে পারছে না, তবে কেন্দ্রীয় ব্যাংক তাদের সহায়তা করছে বলে জানান আহসান এইচ মনসুর। তিনি বলেন, সব চেষ্টাই করা হচ্ছে। আশা করি দুই থেকে তিন বছরের মধ্যে একটি ভালো ব্যাংকিং খাত দেখতে পারব। প্রথমে দশটি ব্যাংকের সম্পদ হিসাবে অডিট করা হচ্ছে, পর্যায়ক্রমে সবগুলোরই করা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মূলত টাকা এখনই ছাপানো হচ্ছে না বা হবেও না, এরকমই তিনি স্পষ্ট করে দিয়েছেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত।